প্রিভিয়ার্স, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে আলু নিয়ে কিছু তথ্য দিতে চাই। দেখুন, এটি একটি রাস্তা, দুই পাশে সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। ধান খেতে ধান প্রায় বাড়ানো বের হওয়া শুরু হয়েছে। সে সাথে রাস্তার পাশে আলু, এখানে কিন্তু আলুর জমি এটা না ভিউয়ার্স, খুব একটু মজাদার কথা, আলু কিন্তু পচে পড়ে থাকলে জমিতে থাকার কথা, কিন্তু দেখুন আলু, এগুলো আলু একসময় ভালো ছিল, যেগুলো বস্তাবন্দি হয়ে আছে, বস্তাবন্দি হয়ে আছে। দেখুন ভিউয়ার্স, এগুলো বস্তাবন্দি আলু। আলুগুলো আলুগুলো পচে গেছে, মাছি ভনভন করছে, তীব্র গন্ধ, ঝাঁঝালো গন্ধ ছড়াচ্ছে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি আসলে আলুর এইরকম পরিণতি খুব কম সময় দেখে দেখা গেছে ভিউয়ার্স। কারণ হচ্ছে আলুর দাম কম, তাই এই অবস্থা। ভিউয়ার্স, আপনাদেরকে বোঝালাম যে আলু দেখুন, আলুর দাম কতটা খারাপ। এটা আমি আপনাদেরকে অঞ্চল বলবো, এটা রাজশাহী অঞ্চল, তানোর থানা। এখানে প্রচুর প্রচুর পরিমাণে আলু উৎপাদন হয়। আলুর দাম কম থাকায় ভিউয়ার্স, যে আলুগুলো স্টোরে সংরক্ষণ করা সম্ভব হয়নি বিধায় পচে গেছে। ভিউয়ার্স, আপনাদের এই সকল গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সেই সাথে ছোট্ট একটু অনুরোধ করবো ভিউয়ার্স, সাবস্ক্রাইব করে দেবেন, যেন আপনাদেরকে সকল তথ্য দেখাতে পারি। দেখুন, একটু প্রাকৃতিক সৌন্দর্য দেখে দিই, শুধু সবুজ আর সবুজের সমারোহ। ধন্যবাদ ভিউয়ার্স।